আজ বানাবো একটা হেলথ ড্রিঙ্ক। তো এই ড্রিঙ্কটা বানানোর জন্য নিয়ে নিলাম মিক্সি জার, নিয়ে নিচ্ছি এখানে দুটো কলা। এখানে খুব বেশি বড় ছিল না কলা, তো দুটো নিয়েছি। আপনারা চাইলে একটাও নিতে পারেন। আমি একজনের হিসেবে বানাচ্ছি, তো আমার যতটা যা লাগবে আমি সেই হিসাবে দিচ্ছি। আপনারা বেশি যদি বানান তাহলে বেশি বেশি সব দিবেন। তো দুটো কলা এখানে দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছুটা জল, এক গ্লাস যেন হয় সেই অনুযায়ী জল দিলাম। দিয়ে দিলাম কিছুটা কাজু বাদাম, একদম কুচি কুচি করে কেটে। আপনারা চাইলে এখানে জলের পরিবর্তে লিকুইড দুধ দিতে পারেন। তো আমরা তো একটু লিকুইড দুধ কমই খাই, যার জন্য আমরা এখানে পরে শুকনো গুঁড়ো দুধ দিয়ে দিব। এখন দিয়ে দিব কিছুটা খেজুর। খেজুরের মাঝখানে বীজটা ফেলে দিয়ে কুচি কুচি করে কেটে দিয়ে দিচ্ছি। আমি এখানে 3টা নিয়েছি আর কাজু বাদাম নিয়েছি 5টা। আপনারা চাইলে এর মধ্যে অন্য ড্রাই ফ্রুটও ব্যবহার করতে পারেন আপনাদের পছন্দ মতন। এখন দিয়ে দিব এর মধ্যে 2 চামচ ছাতু। এটা ছোলা ছাতু, পিওর ছোলা ছাতু। 2 চামচ ছাতু দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে শুকনো গুঁড়ো দুধ। শুকনো গুঁড়ো দুধ নিয়েছি, এটা হচ্ছে আমুল স্প্রে। আমার কাছে লিকুইড দুধ ছিল না, আর লিকুইড দুধ তো আমরা একটু কমই খাই, আমরা এই আমুল স্প্রেটাই বেশি খাই, যার জন্য আমি আমুল স্প্রেটা দিয়ে দিলাম 3 চামচ। দিয়ে দিলাম মিষ্টিটা আন্দাজ করে দিতে হবে। দিয়ে দিলাম চিনি 1 চামচ। আপনারা চাইলে এর পরিবর্তে গুঁড়ো ব্যবহার করতে পারেন বা মধুও ব্যবহার করতে পারেন। তো আমার মেয়ে আবার গুড় পছন্দ করে না, মধুর সেন্টটাও ভালোবাসে না, যার জন্য আমি চিনি দিলাম। মিক্সিটা আমি একটু ঘুরিয়ে আনলাম। দেখুন কত সুন্দর স্মুথ একটা ড্রিঙ্কস তৈরি হয়ে গেল। এটা যতটা টেস্টি ততটাই হেলদি। এটা যে কোনো বাচ্চাদের খাওয়ান, বড়দের খাওয়ান, সবার পক্ষে এটা খুবই উপকারী একটা ড্রিঙ্কস। যাদের শরীরটা একদম কমজোরি লাগছে, মাত্র 15 দিন খেলেই পরিবর্তন বুঝতে পারবে। খুবই টেস্টি একটা রেসিপি আর হেলদি।